দর্শক, যেমনটা দেখতে পাচ্ছিলাম আসলে কিন্তু পানি কামান কিন্তু আসলে এই মুহূর্তে এখানে নিয়ে আসা হলো এবং হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলে সেটা কিন্তু প্রয়োগ আমরা দেখতে পাবো। প্রেস ক্লাবের সামনে আসলে যেটা যেমনটা দেখতে পাচ্ছিলাম যে দর্শক, তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু আসলে বারবার তাদেরকে আসলে বোঝানোর চেষ্টা করেছে এবং তারা কিন্তু আসলে সেটা কিন্তু তোয়াক্কা না করে আসলে সেই একইভাবে কিন্তু তারা সেই রাস্তায় কিন্তু অবরোধ করে বসে আছে এবং সেই রাস্তা অবরোধ করার জন্য কিন্তু আসলে পুরো ঢাকার মানুষের কিন্তু যানজট খুবই দুর্ধর্ষ হয়ে গেছে এবং সেই জন্য কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু আসলে তাদেরকে ছত্রভঙ্গার জন্য কিন্তু আসলে পানি কামান যেটা সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে ঠিক এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে এবং তাদের সামনে তারা কিন্তু আসলে এখন শুয়ে পড়েছে কেউ কেউ এবং কেউ কেউ কিন্তু আসলে বসে পড়েছে যে পানি নিক্ষেপ করলেও আসলে তারা ছত্রভঙ্গ হবে না, তেমনটাই কিন্তু আসলে বোঝাচ্ছে। দর্শক দর্শক যেমনটা আসলে দেখছিলাম যে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আসলে পানি নিক্ষেপ থেকে শুরু করে আসলে পুলিশের যে যেগুলো কাজ সেগুলো কিন্তু আসলে শুরু করে দিবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আসলে পানি কামানটি আসলে কিন্তু ঠিক সামনে অবস্থান করছে তাদের সামনে, প্রেস ক্লাবের সামনে কিন্তু আসলে দীর্ঘ সময় কিন্তু আসলে তাদেরকে বোঝানোর পরেও কিন্তু আসলে তারা কিন্তু তারা কিন্তু আসলে এখান থেকে সরে যায়নি এবং সেই সেজন্যই কিন্তু আসলে দেখতে পাচ্ছি আমরা যে পানি কামান নিয়ে আসা হয়েছে এবং সেই পানি কামান দিয়ে কিন্তু আসলে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করা হবে এবং পুলিশের আরও কিন্তু পদক্ষেপ গ্রহণ করা করবে, সেটাই কিন্তু আমরা আসলে দেখছি। আসলে দর্শক, যেমনটা দেখছিলাম যে পানি কামানের সামন থেকে আসলে কিন্তু সবাই সরে যাচ্ছে এবং ঠিক কিছুক্ষণের মধ্যেই হয়তো আসলে পানি কামান দেওয়া শুরু হবে, যেমনটা আমরা দেখছিলাম আসলে। আর এই সেই পানি কামান দেখে দেখে কিন্তু আসলে যে তারা আন্দোলনকারীরা কিন্তু আসলে তারা কিন্তু বসে পড়েছে, কেউ শুয়ে পড়েছে। আমরা আপনাদের যেমনটা একটু দেখাচ্ছিলাম যে তারা কিন্তু আরো বেশি বিশৃঙ্খলা করছে এবং ঠিক রাস্তাটা কিন্তু আসলে তারা কিন্তু আটকে রেখেছে এবং রাস্তার চতুর্দিকে কিন্তু আসলে গাড়ি, অনেক গাড়ি কিন্তু আসলে আটকা পড়ে আছে। কেউ কেউ অনেক জায়গা আসলে যাওয়ার মতো ছিল, সে তারা কিন্তু আসলে যেতে পারছে না। প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত এই ব্যস্ততম রাস্তাটা কিন্তু আসলে এখন পর্যন্ত আটকে রয়েছে এবং সেই রাস্তাটা কিন্তু আসলে কিন্তু দখলমুক্ত করতে এবং সেটা কিন্তু আসলে উদ্ধার করতে কিন্তু আসলে দেখতে আমরা কয়েক দফায় কিন্তু দেখতে পেরেছি যে পুলিশে পুলিশ কিন্তু আসলে তাদের আন্দোলন আন্দোলনকারীদের সাথে কিন্তু আসলে কথা বলছে এবং সেই কথার ফাঁকে কিন্তু আসলে তাদেরকে অনেক কিছু ভাবে বোঝানো হয়েছে যে আপনারা একটি রাস্তা ছেড়ে দেন, একটি রাস্তাতে আন্দোলন করেন। আসলে সেটা কিন্তু আসলে তারা কোনোভাবেই করছে না এবং আমরা সেটা কিন্তু দেখছি যে কোনোভাবে না করার কারণে কিন্তু আসলে পানি কামানটি যখন তখন আসলে হয়তো নিক্ষেপ করবে, যেমনটা আমরা দেখছি দর্শক।
আহ, এবং আমার এই ঠিক বাম পাশে দেখতে পাচ্ছি যে রাস্তার আহ, আহ, প্রায় হাজার মানুষ কিন্তু আসলে কিন্তু এখানে কিন্তু অবস্থান নিয়েছে তাদের আহ, আন্দোলনের যে তার দাবি, সেই দাবিটা নিয়ে। এবং আহ, সেই পানি নিক্ষেপ করার আহ, যে গাড়িটি সেটা কিন্তু আসলেই আহ, নিয়ে আসা হয়েছে এই মুহূর্তে। এবং পুলিশ কিন্তু আমরা আপনাদের একটু দর্শক দর্শক দেখাই যে পুলিশ কিন্তু আসলে এখানে আহ, আহ, ভালোভাবে কিন্তু আসলে তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে এবং যে কোনো সময় কিন্তু আসলে আহ, তাদের আহ, আহ, সাথে একটা যে কোনো কিছু ছত্রভঙ্গ করার জন্য তারা কিন্তু আসলে আহ, মাঠে নেমে যাবে এবং তৈরি হয়ে গিয়েছে আহ, দর্শক। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে তারা কিন্তু আরো বেশি বিক্ষুব্ধ হয়ে গিয়েছে এবং তারা কিন্তু আসে আরো আহ, আহ, ভালোভাবে কিন্তু আসলে তারা কিন্তু আহ, আহ, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল করছে এবং আহ, পুলিশের সামনে আহ, স্লোগান দিচ্ছে এবং সেই আহ, আহ, সেটা কিন্তু আমরা আসলে দর্শক আহ, দেখছি। আহ, দর্শক আসলে পানি কামান দেখে কিন্তু আসলে আরো বেশি আহ, উত্তেজিত হয়ে গিয়েছে তারা।
রাস্তায় অবরোধের লাইভ শেষ করছে, একজন তো যায়, একজন তো।
আহ, দর্শক ঠিক অল্প সময়ের মধ্যে হয়তো আসলে পানি কামানটি তাদের উপর আহ, নিক্ষেপ করবে, সেটাই কিন্তু আমরা আসলে ঠিক অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাবো। যেটা যে- যেমনটা দেখতে পাচ্ছি আসলে পুলিশ কিন্তু তাদেরকে সময় দিচ্ছে যে আহ, সেটা দেখে হলেও তারা কিন্তু চলে যাক, কিন্তু আসলে তারা কিন্তু এখনো আহ, যাচ্ছে না এবং পুলিশ কিন্তু সেটা হয়তো কিছুক্ষণের মধ্যে আবার যে কোনো সময় কিন্তু আসলে আহ, তাদের কিন্তু আসলে যে জল কামান সেটা কিন্তু আসলে আহ, নিক্ষেপ করতে পারে, সেটাই কিন্তু আমরা আসলে যেমন- যেমনটা দেখছি দর্শক।